আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুইটা ডিম আর ময়দা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা নাস্তার recipe. এই নাস্তাটা বানিয়ে নেওয়া খুবই সহজ, তবে খেতে কিন্তু ভীষণ মজার আর হেলদিও, কারণ ভেতরে যে পুর ব্যবহার করব সেই পুরে কিন্তু কোনো মশলা থাকবে না। একেবারে মশলা ছাড়া যে এত মজার পুর বানানো যায় সেটা এই নাস্তাটা আর এই পুরটা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, চাইলে বাচ্চাদেরকে স্কুলের টিফিনও এটা দিয়ে দিতে পারেন। তো চলুন আজকে এই মজাদার নাস্তার recipe টা আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই নাস্তাটার recipe. বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়েছি দুই কাপ পরিমাণে ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। স্বাদটা যেন খুব ভালো হয় সেজন্য এক চা চামচ চিনি দিয়ে দিলাম, আধা চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যে খুব সুন্দর করে আমি একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মেশানো হবে তত ভালো হবে আমাদের এই নাস্তার উপরের আবরণটা। তো যে দেখুন মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। সে যে নর্মাল রুটি বা পরোটার জন্য যেমন বানাই সেরকম একটা ডো হলেই কিন্তু চলবে। তবে পানিটা একবারে দিয়ে দিচ্ছি না আমি, অল্প অল্প করে বারবারে দেব। একটু একটু করে পানি দিয়ে খুব সুন্দর একটা ডো এখানে রেডি করে নিচ্ছি। এই যে একটা ডো বানাচ্ছি, এই ডোটা দিয়ে কিন্তু যে কোনো নাস্তা তৈরি করে নিতে পারবেন। সুন্দর একটা ডো হয়ে গেল এখানে। এটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন সফট হয়েছে। এটা একটু রেস্টে রেখে দিতে হবে, একটু তেল মাখিয়ে রাখতে হবে। তো এতে করে কিন্তু খুব সুন্দর হবে আমাদের নাস্তাটা। তো তেলটা দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি রেখে দিচ্ছি এটাকে ছয় থেকে সাত মিনিটের জন্য, কারণ এই সময়টুকু লাগবে আমার পুর বানানোর জন্য। পুর হতে হতে এটা যতক্ষণ থাকে তো রেস্ট কিন্তু হয়ে যাবে। একটা পাশে রেখে দিচ্ছি ঢেকে, আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি এক চা চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম ডিম দুইটা। এবার এগুলোকে ভেঙে চুরে ভেজে নিতে হবে, মানে একেবারে ঝুরা ঝুরা করে ফেলতে হবে। খুব সুন্দর করে ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। অল্প তেলে এই ডিমটাকে আমি ঝুরা ঝুরা করে ভেজে নিচ্ছি। দেখেন ভেজে নেওয়া হয়ে গেছে, তবে একেবারে শক্ত করে কড়কড়া করে ফেলিনি, শুধু ভেজে নিয়েছি দেখুন। এবার এই ভাজা ডিমটা আমি তুলে রাখছি। আর এই যে ডিম ভাজা প্যান, এই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি আরও এক চামচ তেল। দিয়ে এবার এর মধ্যে দিব দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে প্রথমে। এই যে পুরটা বানাচ্ছি দেখবেন যে কোনো ধরনের মশলা ছাড়াই কিন্তু এই পুরটা আমি বানাবো। তবে এইভাবে পুর বানালে খেতে কিন্তু দারুণ হয়, একেবারে অন্যরকম, তবে ভীষণ মজার, সবাই খেতে পছন্দ করবে আর হেলদিও বটে। তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে আমি এখানে গাজর কুচি দিয়ে দিলাম। এটা ফ্রোজেন করা ছিল, তাই গরম মানে গরম প্যানটার মধ্যে দেওয়ার সাথে সাথে ধোঁয়া উঠে গেছে।
তো গাজর দিয়ে দিলাম আমি এখানে এক কাপের চেয়ে একটু বেশি, আর মশলা বলতে এই যে একটু কাঁচামরিচ কুচি আর একটু লবণ। আমি এখানে দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের মশলা, আর কোনো কিছুর প্রয়োজন হবে না, কিচ্ছু না। যদি চান বিভিন্ন রকমের মশলা নিজের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তো এই যে পুর বানাচ্ছি, এখানে কোনো পানির পরিমাণ মানে পানির কোনো ব্যবহার হবে না, তার কারণ গাজরটা ফ্রোজেন ছিল, এটা থেকে একটু পানি বের হচ্ছে, ওটা দিয়ে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর গাজরটা একদম মানে নুডলসের মতো চিকন করে কিন্তু এটাকে কুচিয়ে রেখেছিলাম, হাতেই কুচিয়েছিলাম, একদম চিকন, তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এই যে ভাজা ডিমটা আর যে ভেজে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে একদম মানে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়ে দুই থেকে আড়াই মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এই সময়ের মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়েও যাবে। দেখেন আমি কিন্তু তুলে নিয়েছি ঢাকনাটা প্রায় দুই থেকে আড়াই মিনিট পরে, আর যে পানিও নেই, একদম ভালো মতো কিন্তু এটা ঝরঝরা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবার ফ্লেভারের জন্য চাইলে একটু ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন, এটা দিলে খেতে ভালো লাগবে। তো আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর আমাদের তৈরি হয়ে গেল মশলা ছাড়া একটা মজাদার পুর। এই পুরটা এবার যে কোনো নাস্তার মধ্যে দিতে পারেন, চাইলে এমনি এমনিও খেতে পারেন, নুডলসের মতো লাগে অনেকটা, খুব মজার হয়। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হতে দিচ্ছি। আর এদিকে যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু রেস্ট হয়ে গেছে, প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। তো এটা হয়ে গেছে। আমি এবার একটু সুন্দর করে আরেকবার ময়াম করে নিচ্ছি। আর দেখুন কতটা সফট হয়ে গেছে, তাই না? একদম সফট হয়ে গেছে। তো একটু ময়াম করে নিলে নাস্তার আবরণটা সুন্দর হয় আর মসৃণ হয়। তো এটাকে ময়াম করে নেওয়ার পরেও একেবারে তুলতুলে আছে। এবার এটাকে কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে। আর লেচি কেটে নিচ্ছি, অনেক বেশি বড়ও না আবার একেবারে ছোটও না, নর্মাল যে রুটি হয় তার থেকে একটু ছোট হবে। আমি লেচি করে নিলাম, এখানে আমি সাত ভাগে ভাগ করে নিয়েছি। এবার এগুলোকে প্যারার শেপ দিয়ে দিতে হবে। প্রথমে একটু প্যারার শেপ দিয়ে রেখে দিলে পরে বেলতেও কিন্তু সুবিধা হয়। তো সবগুলোকে আগে আমি এভাবে করে প্যারা বানিয়ে নিচ্ছি। সবগুলো প্যারা তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি একটা এখন নিচ্ছি নাস্তা বানানোর জন্য, মানে আপনাদেরকে দেখানোর জন্য। বাকিগুলো কিন্তু ঢেকে রাখতে হবে যেন বাতাস লেগে ড্রাই হতে না পারে। তো আমি নিয়ে নিলাম আমাদের এই প্যারাটা, সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে একটা রুটি বেলে নিতে হবে। এখানে রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা বা অনেক বেশি মোটা হবে তেমন না, নর্মাল যেমন রুটি আমরা সবসময় বেলি তো সেরকম একটা রুটি বেলে নিলেই কিন্তু চলবে। মাঝখানে যদি মনে হয় যে একটু ময়দা ছেটানোর প্রয়োজন আছে তো ছিটিয়ে নিতে পারেন। আমি একটু ময়দা ছিটিয়ে তারপর একটা রুটি এখানে বেলে নিলাম, নর্মাল সাইজ এবং নর্মাল যে পাতলা বা মোটার যে ব্যাপারটা সেটাও একদম রুটি যেমন হয় তেমন করে একটা বেলে নিয়েছি। যে দেখুন বেলে নেওয়া হয়ে গেলে এবার যেই পুরটা আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকে সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে এই পুর। একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ এখানে দিলাম, যেহেতু লেচি হয়েছে সাতটা, তার মানে সাতটা নাস্তা হবে। এই যে পুর, এটাকে সাত ভাগে ভাগ করে নিতে হবে আর কি। তো আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, দিয়ে এবারে যে দেখুন এইভাবে করে মাঝখানে চার মানে চার কোনা একটা শেপ দিয়ে দিচ্ছি।
মাঝখানে পুরটা যেমন করে দিয়েছি সেই সাইজেই কিন্তু নাস্তাটাও হবে, তো সেই হিসেব করে পুরটাকে ছড়িয়ে দিতে হবে। এবার একটু দেখে বুঝে নিতে হবে যে ভাঁজটা ঠিক কীভাবে দিচ্ছি। তেমন কিছুই না, ওই যে পরোটা বানাই চারকোনা পরোটা, সেটা বানানোর জন্য যে ভাঁজটা হয় সেটাই, আর কিছুই না। দেখেন একটু পানি লাগিয়ে দিচ্ছি দুইটা মাথায়, যেন আঠার কাজ করে পানিটা আর খুলে যেন না আসে সেজন্য। ঠিক পরোটার মতো করে কিন্তু ভাঁজটা দিয়ে দেওয়া হলো এখানে। এবং একইভাবে এখন সবগুলো নাস্তা বানিয়ে নেবো। একেবারে সহজ একটা সমাধান আমি মনে করি এটাকে, খুব বেশি কঠিন কোনো ডিজাইনও না, কিচ্ছু না। তবে এইভাবে বানালে দেখতে আকর্ষণীয়ই লাগে আর খেতে তো ভীষণ মজার হয় মাশাআল্লাহ। দেখেন এভাবে করে করে নিয়েছি সবগুলো নাস্তা। এবার এগুলোকে ভাজার পালা, এখন ভেজে নিতে হবে। আগে থেকে সবগুলো রেডি করে নিলাম। এই নাস্তা ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হবে না। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি মাত্র দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একসাথে গাদাগাদি করে অনেকগুলো না দিয়ে আমি মাত্র চার পিস এখানে দিয়ে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে এখানে। তো আমি দিয়ে দিলাম চার পিস নাস্তা। আর ওই যে যে ভাজের যে অংশটা, যেই পাশটা ভাজ, সেটা আমি নিচের দিকে দিলাম প্রথমেই, যেন আটকে যায় ভালো ভালো মতো। তো এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, আর কোনো পাশে যেন বেশি দাগ লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এই জন্য আমি একটু বারবার করে উল্টে পাল্টে দিচ্ছি বা একটু ঘুরিয়ে দিচ্ছি যেন সব দিক থেকে ঠিকঠাক মতো ভাজা হয়। তো একটা পাশ যখন সামান্য একটু কালার হয়ে এসেছে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলো কিন্তু একটু ফুলবেও ভাজার সময়, ভেতরটা যেহেতু এমনিতেই ফাঁপা, মানে একটু ভাজ আছে, তাই এগুলো কিন্তু ফুলবে খুব সুন্দরভাবে। যদি একটু নরম নরম খেতে চান সেই পরোটার মতোই একটু নরম নরম যদি খেতে চান সেই হিসেবেই কিন্তু এটাকে নামিয়ে নিতে পারেন চুলা থেকে ভেজে। আর যদি চান যে একটু কড়া করে ভাজবেন সেটাও পারেন, মানে একটু কড়া করে ভাজলে যেটা হয় যে উপরটা হালকা একটা ক্রিসপিনেস চলে আসে, ভেতরটা একটু নরম নরম হয়। আর আমার মতে ওই পুরটা হচ্ছে মেইন আকর্ষণ, কারণ পুরটা ভীষণ মজার হয়। কোনো ধরনের মশলা ছাড়াও যে এত মজার একটা পুর বানানো যায় সেটা এইভাবে পুর না বানালে আমি কখনোই বুঝতে পারতাম না। ভীষণ মজার হয়। আর যেহেতু গাজর তাই একটা মিষ্টি মিষ্টি ভাবও আছে, আর এই জন্য কিন্তু বাচ্চারাও খেতে পছন্দ করবে। যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না বা গাজরের কোনো recipe পছন্দ করে না, ওদেরকে কিন্তু এভাবে পুর বানিয়ে দিতে পারেন, যে কোনো কিছুর সাথে খেতে ভালোবাসবে। তো কথা বলতে বলতে উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিয়েছি নাস্তাগুলো, একইভাবে বাকিগুলোও ভেজে তারপর দেখাচ্ছি। দেখুন এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেছে ভীষণ মজার একটা নাস্তা, যেটা আমি মাত্র দুইটা ডিম, একটু গাজর আর ময়দা দিয়ে তৈরি করেছি। এই নাস্তাটা একেবারে ভিন্ন রকম একটা নাস্তা, সবাই খেতে পছন্দ করবে। দেখতেও বেশ আকর্ষণীয় লাগে, দেখতে খুব সুন্দর লাগে মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। এইভাবে বানিয়ে গরম গরম সার্ভ করলে কিন্তু নাস্তাটা সবাই পছন্দ করবে। সার্ভ করার জন্য কোনো কিছু লাগেনি আমার, চাইলে এটার সাথে যে কোনো সস বা যে কোনো চাটনিও দিতে পারেন, ভালো লাগবে আশা করছি। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন সবাই পছন্দও করবে আর ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।